আগে আসলাম ভালো, এখন খারাপ। আওয়ামী লীগ সরকারে আমলে ভালো ছিলাম, কত কষ্ট দেয় দেখ, একটা আরাম আসলো, সুখ আসলো। এখন মনে করো দিন যদি এক হাজার কামাই করি, কাম হয়েছে না, কিস্তি দেওয়া লাগে, আবার বাড়ির বাসার খরচ, বাজার খরচ, আবার দেখা যায় এক টাকাও থাকে না রুমের মধ্যে, বুঝছেন? কারণ সামনে ঈদ, কাপড় চোপড় কিনে লাগবে, একটা ছোট বাচ্চার কাপড় কিনলে হাজার বারোশো লাগে। একটা মনে করো ফ্যামিলির মার্কেট করে গেলে নিম্ন হলে দশ বারো হাজার পনেরো হাজার লাগবে। এখন তো মনে করো দশ পনেরো দিনকার মধ্যে ঈদ, এখন কিভাবে কি করবো ওপরওয়ালা ছাড়া কেউ জানে না। আওয়ামী লীগের নাম বলে মনে করো ভাতা দিয়েছিল, উপবর্তীর স্কুলের ছাত্ররা টাকা দিয়েছিল, এখন মনে করো বয়স্ক ভাতা দিয়েছিল, মনে গরিব মানুষের ঘর বাড়ি দিয়েছিল। এখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজের জন্য পালে গেছে, যান রক্ষা করার জন্য পালে গেছে। সংসদ ভবনে গণভবনে হাজার হাজার কোটি কোটি লোক চারিপাশ দিয়ে ঘিরে করে নিয়েছিল। এই বেচারা বেটি দিদি সব গণভবনে থাকতো আর লাশও খুঁজি পাওয়া যেত না। এখন মনে করো এই মনে মেট্রো রেল পদ্মা সেতু করিয়া ধরা খাইছে, ধরা খাইছে মনে করো ধরো ঋণ সতেরো আঠারো বছর মনে করো সোনার বাংলাদেশ করে চাইছিল, সোনার বাংলাদেশ আর হইল না। এমন একটা সরকার দেখতে চাই মনে করো ফাটা কৃষ্ণের মতো, ফাটা কৃষ্ণের মতো না, মনে করো প্রশাসন মনে করো সরকার ছিল, প্রশাসন মনে করো রাত রাস্তাঘাট মনে করো সব চেকিং মেকিং দিয়েছিল, মানুষ ভয় আতঙ্কটা বাড়ি হইতে পারে নাই, অথবা মনে করো ধরো অবৈধ জিনিস জানা জানতে পারে নাই। এখন এই যে নাই, মনে করো বাংলাদেশে মনে করো যদি সাড়ে সাত কোটি পুলিশ ছিল আগে আওয়ামী লীগের আগে, এখন মনে করো ধরো পাঁচ লাখও নাই। কিভাবে দেশ রক্ষা হবে? এখন মনে করো ডাক্তার ইউনূস সাহেবকে মনে করো জানতে চাই ভালো সুন্দরভাবে যেন দেশটা চালায় না, ইনিও ভালো লোক, সব এনজিওর হাতে আসলো। এখন মনে করো যদি খাত পাতে অন্য অন্য ডিস্ট্রিক্টের বিদেশের মধ্যে দিব, অনেক সুন্দর লোক আছে।